বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলের আরও একটি Hermes four five zero drone ভূপাতিত করল হিজবুল্লাহ। জানিয়ে দেব, ড্রোনের কাছে ধরাশয়ী আমেরিকার আমব্রাস ট্যাঙ্ক, ইউক্রেনের মার্কিন অস্ত্রের দুর্বলতার রহস্য ফাঁস। এছাড়া রয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে অভিযানের প্রশংসা করলেন ইরানের সর্বোচ্চ নেতা, বললেন এক মুহূর্তের জন্য থামা যাবে না। জানিয়ে দেব, পাকিস্তানে পৌঁছেছেন প্রেসিডেন্ট রাইসি, গুরুত্ব পাচ্ছে নিরাপত্তা ও বাণিজ্য। সর্বশেষ জানিয়ে দেব, আরেকটি আগ্রাসনের চেষ্টা করলে চূড়ান্ত ও শক্তিশালী জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি ইরানের। হিজবুল্লাহর আরও একটি Hermes four five zero drone ভূপাতিত করল হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধারা ইহুদিবাদী ইসরায়েলের একটি উন্নত প্রযুক্তির ড্রোন ভূপাতিত করেছে। দেশের আকাশসীমা লঙ্ঘন করার পর দক্ষিণ লেবাননের ড্রোনটি ভূপাতিত করা হয়। এর আগেও হিজবুল্লাহ যোদ্ধারা ইসরায়েলের এই মডেলের ড্রোন ভূপাতিত করেছে। গতকাল এক বিবৃতিতে হিজবুল্লাহ বলেছে, ইসলামী প্রতিরোধ আন্দোলন নিশ্চিত করেছে যে দক্ষিণ লেবাননের আল আইশিয়া এলাকায় ইহুদিবাদী ইসরায়েল যে ড্রোন ভূপাতিত করা হয়েছে সেটি হারমিস ফোর ফাইভ জিরো মডেলের ড্রোন। হিজবুল্লাহ তাদের বিবৃতিতে আরও জানিয়েছেন, যখন ইসরায়েলের এই হারমিস ড্রোন লেবাননের সম্মানিত এবং দৃঢ়চেতা জনতার উপর হামলা চালাচ্ছিল তখন সেটাকে ভূপাতিত করা হয়। হিজবুল্লাহ বলছে, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালিয়ে আসছে এবং সেখানে যে গণহত্যা চালাচ্ছে তার প্রতিবাদে এবং গাজার জনগণের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের এই ড্রোন ভূপাতিত করা হয়েছে। হিজবুল্লাহর প্রতি বিবৃতির প্রকাশের কয়েক ঘণ্টা পর ইহুদিবাদী ইসরায়েলের সামরিক বাহিনী এক বিবৃতিতে বলেছেন, লেবাননে আকাশের অভিযান পরিচালনার সময় তাদের একটি ড্রোন ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্রের আঘাতে বিধ্বস্ত হয়েছে। ইসরায়েলের Elbit company Hermes four five zero মডেলের ড্রোন তৈরি করে থাকে। এই ড্রোন একটানা বিশ ঘন্টা আকাশে উড়তে পারে এবং এর প্রাথমিক কাজ হচ্ছে নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং যোগাযোগের রিলে করা। তবে এটি একসাথে সামরিক অভিযান পরিচালনার জন্য চারটি ক্ষেপণাস্ত্র বহন করতেও পারে। ড্রোনের কাছে ধরাশয়ী আমেরিকার আমব্রাস ট্যাঙ্ক, ইউক্রেনে মার্কিন অস্ত্রের দুর্বলতার রহস্য ফাঁস। রাশিয়ার সঙ্গে সংঘাতে শুরু হওয়ার পর থেকে ইউক্রেনে মোট সাতশো আটানব্বইটি ট্যাঙ্ক হারিয়েছে। এর মধ্যে আমেরিকা কিয়েভকে দান করেছিল যেগুলো। সম্প্রতি ইউক্রেনের যুদ্ধে মার্কিন অস্ত্র ধ্বংস হওয়ার বিষয়টি আমেরিকানদের জন্য একটি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছেন। এ প্রসঙ্গে নিউ ইয়র্ক টাইমস লিখেছে, সামরিক বিশেষ অভিযানের সময় আমেরিকার তৈরি ট্যাঙ্কগুলো রুশ ড্রোনের মাধ্যমে লক্ষ্যবস্তু করা হয় এবং ধ্বংস করা হয়। দৈনিক মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস এক নিবন্ধে লিখেছে যে ইউক্রেনের সেনাবাহিনী গত দুই মাসের ড্রোন হামলায় আমেরিকার দেওয়া পাঁচটি আমব্রাস ট্যাঙ্ক হারিয়েছে।
নিউ ইয়র্ক টাইমস লিখেছে যে ইউক্রেন ড্রোন যুদ্ধ যা অত্যাধুনিক আধুনিক যুদ্ধে বিপ্লব ঘটিয়েছে, সেটি আমেরিকার সামরিক শক্তির অন্যতম শক্তিশালী প্রতীক। ট্যাঙ্কের উপর এক ধরনের ধ্বংসযজ্ঞ চালিয়েছে। নিউ ইয়র্ক টাইমসের নিবন্ধ অনুসারে ড্রোন প্রযুক্তির আকার এবং জটিলতার উপর নির্ভর করে এই ড্রোনগুলো কমপক্ষে পাঁচশো ডলার খরচ হতে পারে, আর এটি নিজেই একশো মিলিয়ন ডলারের মার্কিন অ্যামব্রাস ট্যাঙ্ক ধ্বংস করার জন্য একটি ছোট বিনিয়োগ। মার্কিন সংবাদ মাধ্যমটি তার প্রতিবেদনে আরও উল্লেখ করেছে যে রাশিয়ার সঙ্গে সংঘাতের শুরু থেকে ইউক্রেনের মোট সাতশো ছিয়ানব্বইটি ট্যাঙ্ক হারিয়েছেন। এছাড়া ইউক্রেনের প্রাক্তন অস্ত্র পরিদর্শক স্কট রিটার, যিনি আরও একসময় মার্কিন গোয়েন্দা কর্মকর্তাও ছিলেন, তিনি বলেছেন ইউক্রেনের জন্য মার্কিন কংগ্রেসের তহবিলে দেওয়া শেষ সরঞ্জামটি জুলাইয়ের মধ্যে রাশিয়া ধ্বংস করবে। উইসকনসিন রাজ্যের রিপাবলিকান সিনেটর বন রঞ্জনস এই প্রসঙ্গে হতাশা ব্যক্ত করে বলেছেন, ইউক্রেন এবং অন্যান্য দেশের যেই নতুন সহায়তা প্যাকেজ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য অকেজো বলে বিবেচিত হয়েছে। তিনি আরও বলেন, আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ ক্রমেই কেড়ে নিচ্ছি। আমরা প্রতিরক্ষার জন্য নয়শো বিলিয়ন ডলারেরও বেশি ব্যয় করছি, কিন্তু প্রতিবারই যখন প্রতিরক্ষা ব্যবস্থা নেওয়া হয়েছে এটি আমাদের কাছে আরও স্পষ্ট হয়েছে, আমাদের আরও কিছু করতে হবে। তিনি আরও বলেন, এই ধরনের অর্থ ব্যয় করার আগে সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করাকে অগ্রাধিকার দিতে হবে। এবার ইসরায়েলের বিরুদ্ধে অভিযানের প্রশংসা করে ইরানের সর্বোচ্চ নেতা বললেন, এক মুহূর্তের জন্য থামা যাবে না। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলছেন, আল্লাহর রহমতে ইরানের সশস্ত্র বাহিনীর শক্তি ও দৃঢ়তার ক্ষেত্রে নিজেদের উত্তম অবস্থান এবং গোটা ইরানি জাতির প্রশংসনীয় ভাবমর্যাদা গোটা বিশ্বের সামনে তুলে ধরেছে। আন্তর্জাতিক অঙ্গনে ইরানি জাতির ইচ্ছা শক্তির বাস্তবায়ন প্রমাণ ফুটে উঠেছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনীর শীর্ষ কমান্ডাররা আজ দুপুরে সর্বোচ্চ নেতার সঙ্গে সাক্ষাৎ করলে এনে তিনি এসব কথা বলেন। তিনি সাম্প্রতিক সময়ের কয়েকটি ঘটনা সশস্ত্র বাহিনীর সাফল্যের প্রশংসাও করেন এবং তাদের চেষ্টা প্রচেষ্টার জন্য ধন্যবাদ জানান তিনি। ইরানের সর্বোচ্চ নেতা সেনাবাহিনী দিবস এবং ইসলামিক বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে অভিনন্দন জানিয়ে জোর দিয়ে বলেন, সশস্ত্র বাহিনীর সাম্প্রতিক সাফল্য গোটা বিশ্ববাসী, বিশেষ করে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মনে ইরানের বিশাল অবস্থান ও মর্যাদাকে প্রতিষ্ঠিত করেছে। তিনি বলেন, কয়েকটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে এবং যার মধ্যে কয়েকটি লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে তা মুখ্য বিষয় নয়, যদিও আমাদের প্রতিপক্ষ সেই বিষয়টির উপর জোর দিচ্ছেন। মুখ্য বিষয় হল ইরানি জাতি ও সশস্ত্র বাহিনীর ইচ্ছাশক্তির বাস্তবায়ন এবং আন্তর্জাতিক অঙ্গনে তা প্রতিষ্ঠিত হয়েছে, আমাদের প্রতিপক্ষের কারণে ক্ষুব্ধ হয়েছে। ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক দেশটির সশস্ত্র বাহিনীর কমান্ডারের সুষ্ঠু চিন্তা ও পরিকল্পনার প্রভাব লক্ষণীয় বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, নানা ঘটনাতে ব্যয় ও অর্জনের বিষয়টি থাকে, কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল পরিকল্পনার মাধ্যমে খরচ কমাতে পারা এবং সাফল্যের পাল্লাকে আরও ভারী করতে সক্ষম হওয়া। সশস্ত্র বাহিনী সাম্প্রতিক ঘটনাগুলোকে এর প্রমাণ দিয়েছেন। আয়াতুল্লাহ উজমা খামেনি শত্রুদের মোকাবেলার জন্য উদ্ভাবন ও নবপ্রযুক্তির ব্যবহারের ধারা অব্যাহত রাখার উপর গুরুত্ব আরোপ করে বলেন, এক্ষেত্রে এক মুহূর্তের জন্য থামা যাবে না, কারণ থেমে যাওয়া মানে হচ্ছে পেছনে যাওয়া। কাজেই অস্ত্র কৌশল ও পদ্ধতি এবং শত্রুদের প্রক্রিয়াগুলো চেনা জানার ক্ষেত্রে উদ্ভাবনী শক্তির ব্যবহারকে সবসময় কর্মসূচিতে রাখতে হবে। বিশ্বে ইরানি জাতির মর্যাদা সমুন্নত রাখার উপর জোর দিয়ে তিনি আরও বলেন, প্রতিভাবান, কর্মক্ষম ও সৃজনশীলদের চিহ্নিত করার কাজ সুচারুভাবে এগিয়ে নেওয়ার পাশাপাশি সর্বশক্তিমান আল্লাহর বিষয়ে আশাবাদী হতে হবে এবং তার উপর আস্থা বিশ্বাস রাখতে হবে। ইমানদারদের রক্ষার বিষয়ে আল্লাহ তাআলার প্রতিশ্রুতি অকাট্য ও সন্দেহ অতীত। অবশেষে পাকিস্তানে পৌঁছেছেন প্রেসিডেন্ট রাইসি, গুরুত্ব পাচ্ছে নিরাপত্তা ও বাণিজ্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি আজ সকালে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে পৌঁছেছেন। দুই দেশের মধ্যকার নিরাপত্তা ও বাণিজ্য সম্পর্ক বাড়ানোর লক্ষ্য নিয়ে এই গুরুত্বপূর্ণ সফর করছেন। ইসলামাবাদ বন্দরে পৌঁছানোর পর প্রেসিডেন্ট রাইসিকে অভ্যর্থনা জানান পাকিস্তানের গৃহায়ন ও শ্রমমন্ত্রী মিয়া রিয়াজ হোসেন পীরজাদা। এ সময় তার সাথে দেশটির শীর্ষ পর্যায়ের বহু কর্মকর্তা ছিলেন। আজই পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের আনুষ্ঠানিক ইরানের প্রেসিডেন্টকে অভ্যর্থনা জানাবেন। এরপর দুই নেতা গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। পাকিস্তান সফর শেষে প্রেসিডেন্ট রাইসি বুধবার শ্রীলঙ্কা সফরে যাবেন। সকালে ইসলামাবাদের উদ্দেশ্যে তেহরান ছাড়ার আগে ইরানের প্রেসিডেন্ট বলেন, পাকিস্তানের নিরাপত্তাকে ইরানের নিজের নিরাপত্তা বলে মন্তব্য করেন। দুই দেশের সীমান্তবর্তী অঞ্চলে নিরাপত্তা উন্নত হলে তাতে দুই দেশই উপকৃত হবে বলে মন্তব্য করেছেন তিনি। মধ্যপ্রাচ্যে যখন প্রচণ্ড উত্তেজনা বিরাজ করছে, বিশেষ করে ইরান ও ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে টানটান উত্তেজনা বিরাজ করছে, তখন প্রেসিডেন্ট রাইসি পাকিস্তান ও শ্রীলঙ্কা সফরে বের হয়েছেন। এই সফরকালে পাকিস্তানের সঙ্গে যেসব চুক্তি ও সমঝোতা সই হবে তাতে দুই প্রতিবেশী দেশের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ এক হাজার কোটি ডলারে উন্নীত হবে বলে আশা করেন প্রেসিডেন্ট রাইসি। একইভাবে শ্রীলঙ্কার সাথে অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর জন্য তার আসন্ন সফরের লক্ষ্য বলে জানিয়েছেন তিনি। আরেকটি আগ্রাসনের চেষ্টা করলে চূড়ান্ত ও শক্তিশালী জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি ইরানের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের অঙ্গীকার ব্যক্ত করে বলছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি ইরানের উপর কিংবা তার স্বার্থের বিরুদ্ধে আর কোনো ধরনের আগ্রাসন চালানোর চেষ্টা করে তাহলে চূড়ান্ত শক্তিশালী জবাব দেওয়া হবে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানুনি আজ সাপ্তাহিক সংবাদ ব্রিফিংয়ে এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ইহুদিবাদী ইসরায়েল সিরিয়ার রাজধানী দামেস্কে আমাদের কূটনৈতিক স্থাপনায় যে আগ্রাসন